আমার আব্বাই খাইছে না না খাইছে, সম্পূর্ণ আমরা খেয়াল রাখতেছি। দুজো ফাঁক পা মনে করেন যে আপনার বাইরে হয়ে যা বাসা থেকে। আজকে ঘুমাই নেই রাত্রে, যে বাবারে যায় আনুম, সারা রাত ঘুমাই নেই।
সারা রাত ঘুম আসেনি।
সকালে মনে করেন আমার বাইরে ফোন দিছি, দিয়ে এই জায়গায় নিয়ে আস, আমাদের বাবারে নিয়ে যাবো, আমার ভালো লাগছে না, আমার বাবা আমরা থাকতে অন্য জায়গায় থাকবো।
কথা তো বলতা তো তে তোর একটা সমস্যা হলো না।
সে কি আসলে কথা বলতে পারে না?
মানুষের রাস্তা না, তিনবার স্ট্রোক করছে, স্ট্রোক করাতে এরকম হচ্ছে।
আমরা তো মনে করেন যে বৈশা রই নেই যে আমার আব্বারে নিমু না কি পামু না, আল্লাহর কাছে দোয়া করতেছি যে আল্লাহ কিভাবে রাখছে, জোর তুফান হইতে কোন জায়গায় আছে, আমার আব্বাই খাইছে না না খাইছে।
এই আশ্রমে 170 জনেরও বেশি বৃদ্ধ বৃদ্ধা বাবা মা অবস্থান করেন। তবে সবাই যে পরিবার থেকে বিতাড়িত হয়েছে গল্পটা এমন নয়। আজ আপনাদের সঙ্গে এমনই কিছু শেয়ার করব যেখানে একজন বৃদ্ধ বাবা তিনি পথ হারিয়ে এই শহরে নিরুপায় হয়ে এই আশ্রমে আশ্রয় পেয়েছে। এই বৃদ্ধ বাবা তিনি 18ই মে দুপুর 12টায় মিরপুর থানার মাধ্যমে পুলিশ এসে এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে তাকে দিয়ে যান। মাত্র এই 3-4 দিনের ভেতরেই তার পরিবার তাকে খুঁজে পায় এই আশ্রমের মাধ্যমে। আপনারা জানেন যে ফেসবুকে আমরা বিভিন্ন ধরনের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে করে যারা পরিবার থেকে বিতাড়িত হয়েছে একই সঙ্গে যারা হারিয়ে গেছেন তারাও যাতে তাদের পরিবার খুঁজে পায়। এখন আমার সঙ্গে আছেন যিনি, তার বয়স প্রায় 70 বছরেরও বেশি এবং তার নাম তাজুল ইসলাম। তাকে খুঁজে পেয়েছে তার স্ত্রী, তার সন্তান এবং তার পরিবারের অন্য সদস্যরাও। তিনি কিন্তু বটবৃক্ষের মতো পরিবারকে ছায়া দিয়ে আসে। হয়তো এই 3-4 দিনে বাবাকে হারিয়ে তারা শোকে বিহ্বল ছিল, তো ফিরে পেয়ে তাদের কাছে কেমন লেগেছে আজ সেটাই জানবো। আপনি তার কি হন? আপনার স্বামী। আচ্ছা
আমরা থাকি লালকুটি মিরপুরে বসুপাড়া,
বাজারের কাছে।
আচ্ছা
বসুপাড়া বাজার করে কয় তিনতলা মসজিদ লালকুটি।
আচ্ছা আচ্ছা,
এই যে 10টার দিকে, সকাল 10টার দিকে খাওয়া দাওয়া করতে করে বৃষ্টি হয়েছে, সকালবেলা বৃষ্টি করছে, পিটিরে বৃষ্টি পড়তে আছে, সে বাইরে হয়েছে, কয় ভালো লাগতেছে না একটু বাইরে বাইরে দুহান দিকে গেছে, বাদা আর বাসায় গেছে না।
হুম,
আমরা খোঁজাখুঁজি করে এই মাজার টাজার পর্যন্ত মসজিদ টসজিদ শুক্রবার দিন সব মসজিদে মসজিদে এলাকায় খুঁজছি, পাইছি না।
আচ্ছা।
আমি নিজেই খুঁজছি, পাইছি না।
তারপর উনি যখন হারিয়ে গেলেন, পুরো দিন কেটে গেল, তারপর কি পুলিশের কাছে গিয়ে জিডি করেছেন?
না, আমরা কোনো জিটিমিটি করছি না। আরেকবার এবার আড়াইছে গিয়া 8 দিন দিন হয়েছে, 8 দিন রাত হয়েছে, 8টা রাতের দিনে 16 দিন হয়েছে, তবে আমরা পুলিশের কাছে গেছি না। বাদে কাকরাইল মসজিদের দ্বারো মসজিদের কাছে একটা মাজার আছে সাবাদ করে কয় সরকারি, সেই জায়গায় বাদে এক কবিরাজের দ্বারো গেছি, দেশ কয়ে দিছে, বাদে সেই জায়গার থেকে আনছে 2 দিনের বিষয়ে।
আচ্ছা, তো এই 3-4 দিনে উনি আসলে কোনো ভাবে কথা বলছেন না, যে ওনার নাম ওনার পরিচয়, শুধু উনি কেঁদেই যাচ্ছেন, অঝরে কাঁদছেন।
কান কথা তো বলতা তো তে তোর এত সমস্যা হলো না।
তো সে কি আসলে কথা বলতে পারে না?
মানুষ রাস্তা না, তিনবার স্ট্রোক করছে, স্ট্রোক করাতে এরকম হচ্ছে।
না না
আপনি তার সন্তান, তো তিনি অসুস্থ শারীরিকভাবে, কিন্তু এমনিতে তিনি কি করতেন?
জি, এমনিতে মনে করেন যে বাসায় থাকলে তো আপনার নামাজ কালাম পরে, আমরা তো আর বাইরে হইতে দিই না, দুজো ফাঁক পা মনে করেন যে আপনার বাইরে হয়ে যায় বাসা থেকে।
হুম হুম।
এখন তো কোনো সে কর্ম করার কোনো সময় নেই, কর্ম তো আমরাই করি, যা করেন অন্তত সব কিছু আমরা দেখে রাখতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
বাসা থেকে বাইরে হইলে মনে করেন যে আপনার এক রাস্তায় আইতে গেলে আরেক রাস্তায় জায়গা, যারা চিনে এরা তো মনে করেন যে রাস্তা দেয়া হয়। আল্লাহর কাছে দোয়া করতেছি যে আল্লাহ কিভাবে রাখছে, জোর তুফান হইতে কোন জায়গায় আছে, আমার আব্বাই খাইছে না না খাইছে, সম্পূর্ণ আমরা খেয়াল রাখতেছি।
এই যে ওনার সন্ধানটা পেলেন যে এই আশ্রমে তিনি অবস্থান করছে, এটা কিভাবে পেলেন, কার মাধ্যমে পেলেন?
এইভাবে পাইছি আপনার আমাদের এক ভাই আছে তিনতলা মসজিদের এই জায়গায় তরকারি বিক্রি করে, সে মনে হয় আপনাদের লগে কালেক্ট আছে, সে নেট চালাইতে গিয়া ফেসবুকে পাইছে যে কাকারে পাইছি কল্যাণপুর পাইটপাড়া বৃদ্ধাশ্রমে আছে। আজকে ঘুমাই নেই রাত্রে, যে বাবারে যায় আনম, সারা রাত ঘুমাই নেই।
সারা রাত ঘুম আসেনি।
সকালে মনে করেন আমার বাইরে ফোন দিছি, দিয়ে এই জায়গায় নিয়ে আস,
এই যে আসার পরে অপেক্ষা করলেন, তারপরে তাকে উপর থেকে যখন দেখলেন, তারপরের অনুভূতিটা আপনাদের কাছে কেমন?
আমাদের বাবারে নিয়ে যাবো, আমার ভালো লাগছে না, আমার বাবা আমরা থাকতে অন্য জায়গায় থাকবো।
সচরাচর বৃদ্ধ বাবা মায়ের কাছে কোনো ধরনের কোনো অর্থ এরকম ভাবে থাকে না, তবে এই যে বাবা যিনি আছেন তাকে যখন আমরা খুঁজে পেয়েছি তখন তার কাছে প্রায় 2417 টাকা ছিল। তো এই টাকাটা আবার আমরা তাদেরকে বুঝিয়েও দিয়েছি। তিনি কোথায় পেয়েছেন এই অর্থ?
এই টাকাটা আমরা বাসা থেকেই তাকে দিই খরচপাতি করার জন্য, কথা বলতে পারে না তো, চাটা দুজুক খা দুজুক নিয়েও করে আমরা কর্মে থেকে যাই।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা কি মনে করেন যে যা দেওয়া লাগে আমরা দিই। খুব ভালো লাগতেছে এরকম মনে করেন মানুষের সহযোগিতা করণে আমগো আল্লাহর রহমত দোয়া করলে আমগো সাথেও তাহুম পাশে তাহুম।
আল্লাহ সবের এরকম সহযোগিতা করে দেন, আল্লাহ দেন।
বৃদ্ধ বাবা তিনি আবেগপ্রবণ হয়ে কাঁদছে, সন্তানের মুখে হাসি, স্ত্রী পেয়েছেন তার জীবন সঙ্গীকে। এই আশ্রম এভাবেই আরো হাজারো গল্প বলে যাক। শুধু আমরা নির্মমতার গল্প বলবো না, আমরা ফিরে পাবার গল্প বলবো। আপনাদের ফেসবুক শেয়ারের মাধ্যমেই হয়তো সন্তান ফিরে পেয়েছে তার বাবাকে, স্ত্রী ফিরে পেয়েছে তার স্বামীকে, এবং তার নাতি নাতনি ফিরে পাচ্ছে তার দাদা ভাইকে। এভাবেই সবসময় আমাদের সঙ্গে থাকুন, যাতে করে প্রত্যেকটা মানুষ তাদের ঘরে ফিরে যেতে চায়।
কান্দো না।
দিন শেষে সবাই আমরা ঘরে ফিরতে চাই। তো তার মতো করে এখানে যারা আশ্রয় পেয়েছে তারা কেউ আর অভিভাবকহীন না থাকুক, সবাই সবার ঘরে ফিরে যাক। আজকের মতো এই ঘরে ফেরার গল্প শেষ করে আবারও আমি বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো গল্প, অন্য কোনো কিছু নিয়ে আপনাদের সবার সঙ্গে হাজির হয়ে যাব। প্রত্যেকেই যাতে তার ঘর ফিরে পায়। আল্লাহ হাফেজ।